মাত্র চারশো থেকে চারশো পঞ্চাশ রিঙ্গিট কুয়ালালামপুর টু ঢাকার সিঙ্গেল টিকিট। বুকিংয়ে তিরিশ কেজি এবং পঁয়ত্রিশ কেজি বুকিং সহ আপনারা দেশে যেতে পারবেন এই ঈদের আগে। আমাদের কাছে এই মুহূর্তে স্পেশাল অফার চলতেছে এয়ার এশিয়া এবং মালিন্দো এয়ারলাইন্সের। গত শুক্রবারে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে অনেকে আমাকে বলতেছেন ফোন করে যে ভাই আসলে সত্যি কিনা, আসলে সত্যি কিনা। কিন্তু এইভাবে আপনারা আসলে সত্যি কিনা জিজ্ঞেস করতে করতেই আপনাদের টিকিটগুলা বিগত দুই দিন তিন দিন যাবৎ অনেক টিকিট শেষ। এই মুহূর্তে আপনারা শুধুমাত্র বিশ তারিখ এবং একুশ তারিখে এই দুইটা ডেটে আমাদের কাছে অনলি চারশো রিঙ্গিটে এয়ার এশিয়ার টিকিটগুলো পাবেন। তাও এখনই এই টিকিটগুলো কিনতে হবে অতি দ্রুত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন RM Media TV, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসাইন। দর্শক, বিগত শুক্রবারে আমি একটা ভিডিও করেছি যে ঈদের স্পেশাল অফার আমাদের কাছে আছে, অনলি চারশো রিঙ্গিটে আপনারা কুয়ালালামপুর টু ঢাকা সিঙ্গেল টিকিটগুলো পেয়ে যাবেন। সেখানে অনেকে ফোন করছেন, শুধু ফোন করতেছেন, ভয়েস দিতেছেন, ভাই আসলে সত্যি কিনা, আসলে কি এই টিকিট আছে কিনা, এই ধরনের কথাগুলি আপনারা বলতেছেন। এবং অনেকে আছেন যে আমাদেরকে বলতেছেন ভাই আপনি তো বলছেন যে ঈদের স্পেশাল অফার, তা আমরা আঠাশ তারিখে যাব অথবা উনত্রিশ তারিখে যাব। না, আমি ওই ডেটে আপনাদেরকে ডেটটা বলি না যে কোন কোন ডেটের এই অফারগুলো আছে। তা আজকে এখন পর্যন্ত কোন কোন ডেটে অফারগুলো আছে সেটা আমি আপনাদেরকে জানিয়ে যদি দিই, এই মুহূর্তে যদি আমরা দেখি, এই মুহূর্তে আছে বিশ তারিখ। বিশ তারিখে আছে আপনারা এয়ার এশিয়ার টিকিট নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি চারশো রিঙ্গিট, বুকিং তিরিশ কেজি, হাতে সাত কেজি। আর এবং মালিন্দো এয়ারলাইন্সের টিকিটগুলো আছে আমাদের কাছে বুকিং পঁয়ত্রিশ কেজি, হাতে সাত কেজি, চারশো পঞ্চাশ রিঙ্গিট। এটা আজকে আঠারো তারিখ আমি ভিডিওটি করতেছি, খেয়াল রাখবেন বিশ তারিখের ডেট, আগামীকালকা দিন শেষের পরশু দিনের ফ্লাইট, এটা যদি নেন। আর এবং কি আপনারা যদি একুশ তারিখে নেন, একুশ তারিখে নিলেও আমাদের কাছ থেকে এখনও এয়ার এশিয়ার টিকিটগুলো নিতে পারবেন অনলি চারশো রিঙ্গিটে, বুকিং পাবেন তিরিশ কেজি, হাতে সাত কেজি। তবে এই সুযোগটাও কিন্তু সীমিত সময়ের জন্য। এখন টিকিট কিনে রাখে আপনি বিশ তারিখ অথবা একুশ তারিখে আপনি দেশে যাবেন। কিন্তু আপনি যদি এসে বলেন যে ভাই আমি আঠাশ তারিখে যাব, আপনি অফারের কথা বলছেন আমার আঠাশ তারিখে যেতে হবে, তাহলে কিন্তু হবে না। এছাড়া যদি আপনারা বাইশ তারিখ, তেইশ তারিখ অথবা চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ এই সমস্ত ডেটে যেতে চান, তাহলে এই টিকিটগুলো আপনারা পাঁচশো পঞ্চাশ রিঙ্গিট থেকে শুরু করে ছয়শো পঞ্চাশ রিঙ্গিট এর ভিতরে আমাদের কাছ থেকে Kuala Lumpur to Dhaka single টিকিটগুলি পেয়ে যাবেন। অবশ্যই এটা মালয়েশিয়া এয়ারলাইন্স অথবা মালিন্দো এয়ারলাইন্সের ভিতরে হবে।
মালয়েশিয়া এয়ারলাইন্সে বুকিং পাবেন তিরিশ কেজি, হাতে সাত কেজি। এবং যদি মালিন্দো এয়ারলাইন্সের টিকিটগুলো নেন, মালিন্দো এয়ারলাইন্সের প্রত্যেকটা টিকিটের সাথে আপনারা পাবেন পঁয়ত্রিশ কেজি বুকিং, হাতে সাত কেজি। আশা করি আপনারা বুঝতে পারছেন। এছাড়া অনেকে আছেন যে ভাই আমরা ইউএস বাংলার টিকিট নেব, আপনি অফার বলছেন, আমাদেরকে অফারে ইউএস বাংলার টিকিট দিতে হবে। এখন অফার চলতেছে মালয়েশিয়া এয়ারলাইন্সে, অফার চলতেছে মালিন্দো এয়ারলাইন্সে। আমি আপনারা যদি আমার কাছে চান যে আমরা ইউএস বাংলার টিকিট নেব অথবা বাংলাদেশ বিমানের টিকিট নেব, তাহলে তো আমার দেওয়া সম্ভব না। হ্যাঁ, এই মুহূর্তে আপনারা যদি কেউ ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিট নিতে চান, ইউএস বাংলা এয়ারলাইন্স ছাব্বিশ, সাতাশ, আঠাশ, ছাব্বিশ, সাতাশ এবং উনত্রিশ, তিরিশ তারিখের ডেটে সিঙ্গেল টিকিটগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আটশো নব্বই রিঙ্গিত পড়বে। বুকিং পাবেন পঁয়ত্রিশ কেজি, হাতে সাত কেজি। এর বেশি মাল হলে আপনারা জানেন ইউএস বাংলা এয়ারপোর্টে পার কেজি পঁচিশ রিঙ্গিত করে দিয়ে নিতে হয়। হ্যাঁ, শুধুমাত্র আঠাশ তারিখের একটা ডেটে এখনো পর্যন্ত আমাদের কাছে কিছু টিকিট আছে, একশো রিঙ্গিত কমে আপনারা নিতে পারবেন, মানে অনলি বরাবর আটশো রিঙ্গিত আপনারা নিতে পারবেন Kuala Lumpur to Dhaka single ticket. আশা করি আপনারা বুঝতেই পারছেন। এছাড়াও অনেকেই বলেন যে ভাই আমরা আপ ডাউন টিকিট নিব। হ্যাঁ, আপ ডাউন টিকিটের রেটটা যদি আপনাদেরকে জানাতে হয়, অবশ্যই আপনাদের ডেটটা আমাকে বলতে হবে, আপনি কবে যাবেন এবং কয় মাসের ছুটিতে যাবেন। সেক্ষেত্রে আপনার আপ ডাউন টিকিটটা আমরা আপনাদেরকে জানিয়ে দিতে পারবো যে আপ ডাউন টিকিটের দাম এত হবে। হ্যাঁ, অনেকে আছেন যে বলেন যে ভাই আমার এই অফারের টিকিটের সাথে মিলাই আপ ডাউন টিকিট করে দেন। হ্যাঁ, যেটা অফারের যে টিকিটগুলো এখন চলতেছে আমাদের কাছে, এই টিকিটগুলো অনলি শুধু সিঙ্গেল টিকিটে, এগুলা শুধু যাওয়ার জন্য। যখন আপনি আপ ডাউন টিকিট দেখবেন তখন কিন্তু আপনাকে আমরা এই টিকিটগুলো দিতে পারবো না, কারণ এগুলো অবশ্যই বুঝে নিতে হবে, এগুলা গ্রুপ টিকিট বলা হয় যাকে। এই টিকিটগুলো যার কারণে আমরা একটু কম রেটের ভিতরে আপনাদেরকে দিতে পারতেছি। আশা করি আপনারা বুঝতেই পারছেন। আর যদি অনেকে আছেন যে বা ঈদের আগে যদি দাম বেশি হয়, আমরা ঈদের পরে দেশে যেতে চাই, যে এপ্রিলের দশ তারিখ, পাঁচ তারিখ, সাত তারিখ অথবা এপ্রিল মাসের ভিতরে আমরা দেশে যাব, কুরবানি ঈদের পরে আবার আমরা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতে চাই। হ্যাঁ, সেক্ষেত্রে যদি আপনারা এপ্রিলের বিশ তারিখের আগে যদি যান, তাহলে সেক্ষেত্রে আপনারা আপডাউন টিকিটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন চোদ্দোশো থেকে ষোলোশো রিঙ্গিত এর ভিতরে। এবং যদি সিঙ্গেল টিকিট নিতে চান, সিঙ্গেল টিকিটগুলো আপনারা পাঁচশো পঞ্চাশ রিঙ্গিত থেকে শুরু করে সাতশো রিঙ্গিতের ভিতরে আমাদের কাছ থেকে সিঙ্গেল টিকিটগুলি নিতে পারবেন। ইউএস বাংলা, বাংলাদেশ বিমান এবং মালয়েশিয়া এয়ারলাইন্স এই সমস্ত বিমানের সিঙ্গেল টিকিট এবং আপ ডাউন টিকিটগুলো। আর যদি আপনারা এপ্রিলের বিশ তারিখের পরে যান আর আসার ডেটটা যদি হয় আপনার জুলাই মাসের ভিতরে, তাহলে আমাদের কাছে বেশ কিছু ডেটে মালয়েশিয়া এয়ারলাইন্সের কিছু অফারের টিকিট আছে আপ ডাউন টিকিটে, যেগুলো আপনারা চোদ্দোশো থেকে পনেরোশো রিঙ্গিত এর ভিতরে নিতে পারবেন। মালয়েশিয়া এয়ারলাইন্স পঁয়ত্রিশ কেজি বুকিং, হাতে সাত কেজি। আর বর্তমানে মালয়েশিয়া এয়ারলাইন্সে এক্সট্রা মাল তাম্বা দেওয়ার কিছুটা সুযোগ আছে, সবসময় থাকে না, কিছু কিছু সময় সুযোগটা দেয় অনেক লো প্রাইজে। তা সেক্ষেত্রে আপনারা বিশ রিঙ্গিট থেকে শুরু করে পঁচিশ রিঙ্গিটের ভিতরে কুয়ালালামপুর টু ঢাকার যে টিকিটগুলো, এই টিকিটে আপনারা আপ ডাউন টিকিটের সাথে অথবা সিঙ্গেল টিকিটের সাথে আপনারা টিকিটের সাথে মাল অ্যাড করতে পারবেন এক্সট্রা চল্লিশ কেজি পর্যন্ত। আর যদি কুয়ালালামপুরের বাইরে যেমন পেনাং, জোহর বারু, আলোস্তার, লাঙ্কাউই এই সমস্ত জায়গা থেকে যদি আপনারা যদি ফ্লাইটগুলো করতে চান, সেই ক্ষেত্রে আপনাদেরকে অনেক বেশি দিয়েই কিন্তু মাল অ্যাড করা লাগবে। হ্যাঁ, তারপরেও অনেক সময় পঁচিশ থেকে তিরিশ রিঙ্গিট এর ভিতরে থাকবে। আপনারা এখন যদি কুয়ালালামপুরের বাইরে যে কোনো জায়গা থেকে ফ্লাইট করতে চান, সেই সেই ক্ষেত্রে আপনারা পঁচিশ থেকে তিরিশ রিঙ্গিটের ভিতরে মাল অ্যাড করতে পারবেন পার কেজি। হ্যাঁ, এক্সট্রা এখন আবার চল্লিশ কেজি পর্যন্ত অ্যাড করতে পারবেন টিকিটের সাথে, কিন্তু আগের মতো সেই পনেরো রিঙ্গিট চোদ্দো রিঙ্গিটের সেই সুযোগটা আর আপাতত নাই। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো দর্শক, আজকে বিমান টিকিটের আপডেট এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন, টিকটক থেকে দেখলে আইডিটি ফলো দিয়ে রাখবেন নিয়মিত মালয়েশিয়ার স্বর্ণের দামের আপডেট এবং বিমান টিকিটের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।